হ্যাঁ নমস্কার ম্যাডাম, ফাইন্যান্স অফিস থেকে বলছিলাম। হ্যাঁ, আপনি আপনার মোবাইলের ইএমআইটি দেননি, আজকের মধ্যে না দিলে কিন্তু আপনার মোবাইলটি বন্ধ হয়ে যাবে।
এরকম করে বলছো কেন? তুমি আমার ফোন বন্ধ করে দেবে?
হ্যাঁ ম্যাডাম, সেটা বুঝতে পারছি, কিন্তু আপনি যেহেতু মোবাইলটি নিয়েছে আপনাকে তো লোনটা শোধ করতেই হবে।
তাহলে আমি তোমার সাথে কথা বলবো কিভাবে?
আর কাঁদছেন কেন? না, কান্নার কি হলো, হয়ে যাবে বলেছি, আমি তো বন্ধ করে দিইনি।
আপনি কি আর বুঝবেন? হ্যাঁ, সুন্দরী মেয়েদের সমস্যা, কত মেকআপ, কত ক্রিম, কত কিছু ব্যবহার করতে হয়। আপনি কি বুঝবেন?
আহ, কাঁদবেন না, কাঁদবেন না, আমার আবার না মেয়েদের কান্না সহ্য হয় না। না না, আপনি কাঁদবেন না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার আপনার আমি লোনটা আমি শোধ করে দিচ্ছি আমি।
Thank you আমার শাহরুখ খান।
Control, control.
হ্যাঁ ঠিক বলছি। তা ফোনটা কখন করব?
তুমি না, আমি ঠিক করে নেব। আচ্ছা রাখি, হ্যাঁ, বাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি করবে তো ফোনটা? ঠিক আছে ঠিক আছে ম্যাডাম।